আইএসএফের আশা ছাড়ছে সিপিএম, কথা কংগ্রেসের সঙ্গে। রাজ্যের আটটি লোকসভা আসনের প্রার্থী ঘোষণা করেছিল আইএসএফ, তার মধ্যে সিপিএম বা কংগ্রেসের প্রার্থী আছে এমন কয়েকটি আসনও ছিল। শ্রীরামপুর, উলুবেড়িয়া, মালদা দক্ষিণের মতো আসন থেকে আইএসএফ প্রার্থী তুলে নেওয়ার বার্তা দেওয়া হয়েছিল সিপিএমের তরফে। দফায় দফায় আইএসএফের সঙ্গে আলোচনা চালিয়েছেন সিপিএমের রাজ্য কমিটির সদস্য আইনজীবী সাংসদ বিকাশ ভট্টাচার্য। বামফ্রন্টের শরিক দল এবং কংগ্রেসের জন্য কেন্দ্র ছেড়ে আইএসএফের জন্য তিনটির বেশি আসন দেওয়া কঠিন, একথা তাদের বোঝানোর চেষ্টা করা হয়েছিল। একই সঙ্গে বলা হয়েছিল, ডায়মন্ড হারবারে নওশাদ প্রার্থী হলে সিপিএম ও কংগ্রেস মিলিতভাবেই তাকে সমর্থন করবে। কিন্তু কোনো কিছুতেই ইতিবাচক সাড়া মেলেনি বলে সিপিএম সূত্রে খবর। সে কারণেই এবার নওশাদের জন্য ধীরে ধীরে দরজা বন্ধ করতে চাইছে আলিমুদ্দিন স্ট্রিট। পরিস্থিতি নাটকীয় পরিবর্তন না হলে ডায়মন্ড হারবারে সিপিএমের প্রার্থী করবে দলের রাজ্য কমিটির তরুণ সদস্য এবং এসএফআইয়ের প্রাক্তন রাজ্য সভাপতি প্রতিকুর রহমানকে। তিনি আগে বিধানসভায় ডায়মন্ড হারবারে লড়েছিলেন। বাম ও কংগ্রেস মিলিয়ে এখনও পর্যন্ত রাজ্যে একত্রিশটি আসনে প্রার্থী ঘোষণা হয়েছে। সিপিএম সূত্রে খবর, বামফ্রন্ট চেয়ারম্যান বিমান বসু ফের কংগ্রেসের সঙ্গে কথা বলবেন বাকি আসনের রফার বিষয়ে। দুই বিধানসভা কেন্দ্র ভগবানগোলা বরানগরের উপনির্বাচনের প্রার্থী দেওয়া নিয়েও কংগ্রেসের সঙ্গে ফয়সালা করা হবে। তারপর বামফ্রন্টের বৈঠক করে বামেরা তাদের বাকি কয়েকটি আসনে প্রার্থী ঘোষণা করতে পারে। সিপিএমের পলিট ব্যুরোর এক সদস্যের কথায়, বিজেপি ও তৃণমূলের বিরুদ্ধে এই সমঝোতায় আইএসএফ আর আসতে চাইছে না, এটাই এখন বোঝা যাচ্ছে। কেউ কেউ হয়তো ওদের ভুল বোঝাচ্ছে, ওরা হয়তো ভাবছে বাংলায় এম আই এম এর মতো একটা শক্তি হয়ে উঠবে। আমরা বোঝানোর অনেক চেষ্টা করেছি, এবার কংগ্রেসের সঙ্গে আলোচনা করে আমরা যা সিদ্ধান্ত নেওয়ার নিয়ে ফেলব। তবে জায়গা থেকে সরতে চাইছে না নওশাদের বক্তব্য, তার ইঙ্গিত মিলছে। তিনি বলেছেন, আমরা আটটি আসনে প্রার্থী দিয়েছি, জোটের স্বার্থে আটটিতেই সীমাবদ্ধ থাকতে চাইছি। দুটি বড় দল যদি আমাদের সাইড লাইন করার চেষ্টা করে, আমাদের তিন চারটেতেই সীমাবদ্ধ রেখে তখন আমরা আটের জায়গায় দ্বিগুণ বা তার বেশি প্রার্থী দেব। মালদা জেলার কালিয়াচক ও চাঁচলে দলের কর্মী সভায় গিয়ে নওশাদ রবিবার ইঙ্গিত দিয়েছেন, দু একদিনের মধ্যে সমঝোতা না হলে দক্ষিণ মালদা আসনেও তারা প্রার্থী দেবেন। কিন্তু তিন চার আসনের বেশি দাবি করলে সমঝোতা কিভাবে সম্ভব তার কোনো স্পষ্ট ব্যাখ্যা মিলছে না আইএসএফের তরফে। আর সমঝোতা না হলে তখন নওশাদ ডায়মন্ড হারবারে দাঁড়াতে চাইলেও বামেদের সমর্থন পাবেন না, যা তিনি পেয়েছিলেন ভাঙড় থেকে বিধায়ক হওয়ার সময়। বাম শরিক ফরওয়ার্ড ব্লককে নিয়েও এখনও সমস্যা মেটে যায়নি বামফ্রন্টের অন্দরে। ফ্রন্ট চেয়ারম্যানের অনুরোধে ফরওয়ার্ড ব্লকের রাজ্য সম্পাদক নরেন চট্টোপাধ্যায় পুরুলিয়ায় গিয়ে দলের জেলা কমিটি বৈঠক করেছেন।
এবং ওই আসনে লড়াইয়ের দাবি থেকে তারা সরছেন না। কোচবিহার কেন্দ্রে বামফ্রন্টের তরফে ফরওয়ার্ড ব্লকের প্রার্থী থাকলেও সেখানে আবার কংগ্রেস প্রার্থী দিয়ে বসে আছে। বিমান অনুরোধ করা সত্ত্বেও কংগ্রেস প্রার্থী মনোনয়ন প্রত্যাহারে রাজি হয়নি। এই ঘটনা ফরওয়ার্ড ব্লকের জেদ আগের থেকে আরও বাড়িয়ে দিয়েছে। ফরওয়ার্ড ব্লকের ভাগের আর এক কেন্দ্র বারাসতে আইএসএফ প্রার্থী দিয়ে রেখেছে। শেষ পর্যন্ত আইএসএফের সঙ্গে সমঝোতা না হলে বারাসাতের ক্ষেত্রে সিপিএম কী করবে সেদিকে নজর রাখছে বাম শিবির। এভাবেই ঘেটে ঘুটে ঘ চটকে মটকে গেছে আইএসএফ কংগ্রেস সিপিএমের।